Homework online classroom.
Hi viewers, welcome to homework online classroom. আবারও সবাইকে homework online classroom স্বাগত জানাই। এসো আমরা দেখি class 2 এর আরও একটি প্রশ্নপত্র সেট। আমরা আজকে নিয়ে এসেছি class 2 দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা সেকেন্ড ইউনিট টেস্টের বিষয় অঙ্কের ওপরে একটি কোশ্চেন পেপার। এখানে আমরা একটা নমুনা প্রশ্নপত্র এনেছি যেটা এবছর কিন্তু পরীক্ষায় পড়েছে, এবছরেরই কোশ্চেন পেপার। যাদের কোশ্চেন পরীক্ষা হয়ে গেছে তাদের এইটা কোশ্চেন। সুতরাং তোমাদের কিন্তু আসার সম্ভাবনা খুবই, যাদের জন্য আমরা আগের কোশ্চেনগুলো প্রায় সত্তরটা ষাটটা পঞ্চাশটা করে কোশ্চেন সেট করে নিয়েছি। যারা আগেরগুলো দেখেনি তারা তো দেখে নিও। তো সেগুলো সবাই সবার কিন্তু কমন এসছে, তোমাদেরও আসবে এই আশা রেখে এই কোশ্চেন সেটটা নিয়ে এসেছি। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন সেট, এরকম কোশ্চেন কিন্তু তোমাদের পড়বে, ভালো করে দেখে নাও। যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখো। যারা ভাবছো আমার সঙ্গে মানে এই যে নতুন সেশন শুরু করছি থার্ড ইউনিট টেস্টের, তাতে কথা বলে class করবে, লাইভ class করবে, তারা এক্ষুনি অ্যাপটা ডাউনলোড করে আমার সঙ্গে জুড়ে যাও। তো চলো আমরা শুরু করি আজকের এই অঙ্কর কোশ্চেন পেপারটা class 2 এর। তো প্রথমে দেখো দেখো নামতার সাহায্যে গুণ করো। নামতা আমরা জানি, আমরা বলেছিলাম যে এক থেকে বারো নম্বর ঘর অবধি, বারো ঘর অবধি নামতা তোমাদেরকে class 2 এ মুখস্থ করতে হবে। যারা যারা করেছো তাদের কাছে এটা কিচ্ছু না, সহজ ব্যাপার। তাহলে দুই দুগুণে দুই দুগুণে চার, তিন চারে, তোমরা নিজেকে কোশ্চেন করো, তিন চারে বারো যদি চলে আসে তাহলে জানবে তোমাদের নামটা মুখস্থ আছে। চার নয় ছত্রিশ, পাঁচ পাঁচে পঁচিশ, তিন শূন্য শূন্য দিয়ে আমরা যাকেই গুণ করি সেই শূন্য হয়ে যায়। এই একটা বাটিতে শূন্যটা মিষ্টি আছে, একটা বাটিতে শূন্য মিষ্টি, এই মিষ্টি, তাহলে তিনটে বাটি আছে তাই তিন, শূন্যটা করে মিষ্টি আছে তাই শূন্য, একটাও তো মিষ্টি নেই, বুঝতে পারছো? তিন শূন্য শূন্য, ছ সাতে বিয়াল্লিশ। ডান দিকের সঙ্গে বাঁ দিকে মেলাও। বানান বলেছিলাম তোমাদের হান্ড্রেড অবধি, এক থেকে একশো পর্যন্ত বানান, একে চন্দ্র বানানটা মুখস্থ করতে হবে। তো কারা কারা করেছো তারা এটা পারবে। দেখো ফিফটি নাইন, উনষাট, উনষাট, এই তো এটার সঙ্গে মিলে যাচ্ছে। চল্লিশ, চ লয় লয় হর্ষই তালবেশ, চৌত্রিশ, পঁচিশ, হয়ে গেল। চলো দেখি তারপর একটা খোঁচা বাড়াবাড়ি। আমরা জানি বড়রা ছোটদেরকে খোঁচা দেওয়ার মতো করে বসে থাকবে, খোঁচা দেবে না কিন্তু খোঁচা করার মতো থাকবে। পঁচিশ বড় না পনেরো বড়, পঁচিশ বড় খোঁচা মারবে পনেরোকে, একত্রিশ না তেরো, একত্রিশ বড় তেরোকে খোঁচা মারবে। উনপঞ্চাশ আর চুরানব্বই, চুরানব্বই অনেক বড় তাই উনপঞ্চাশকে খোঁচা মারবে। দেখো এই সংখ্যাগুলো কিন্তু একটা অপরটার কি উল্টো, জায়গাগুলো পরিবর্তন করা আছে। এখানে এক পাঁচ আছে, এখানে পাঁচ এক আছে, মানে পাঁচটা আগে ছিল পরে এসছে, এইরকম উল্টো পাল্টা করা হয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যখন এককের ঘরে ছোট ছিল দশকের ঘরে গিয়ে সেটা কিন্তু বড় হয়ে গেছে।
যোগ বিয়োগ করো। এখানে দেখো তো যোগ করতে গেলে কি করবো আমরা, ছয় আর চারে কত? দশ। দশ তো আমরা একটা করে লিখতে পারবো না, শূন্যটা লিখবো, হাতে এক, পাঁচ আর একে ছয় আর একে সাত। এখানে দেখো তো পাঁচের সঙ্গে শূন্য বিয়োগ করলে যায় না, তাহলে এখান থেকে আমরা এক ধার নেবো, এটা হয়ে গেল সাত, আর এইটা এখানে এক পেয়ে গিয়ে আমাদের এটা হয়ে গেল দশ। দশ থেকে পাঁচ বাদ দিলে পাঁচ, সাত থেকে তিন বাদ দিলে চার, উত্তর হয়ে গেল পঁয়তাল্লিশ। তারপর দেখো তো আজ দুপুরে খুব বৃষ্টি পড়ছে, তাই উনত্রিশ জন ছাত্রছাত্রী স্কুলে আসতে পারেনি। আমাদের শ্রেণীতে মোট সাতচল্লিশ জন আছে, তাহলে কতজন স্কুলে কতজন এসেছে? তাহলে আমাদের কতজন? সাতচল্লিশ জন মোট ছেলে মেয়ে বা ছাত্রছাত্রী। আমাদের ছেলে মেয়ে কত বা ছাত্রছাত্রী কত? সাতচল্লিশ জন। এসেছে কত, আসেনি কতজন? আসেনি কতজন? কতজন এখানে লিখে দাও, উনত্রিশ জন আসেনি। তাহলে এবার এই মোট থেকে উনত্রিশ জন বাদ দিলে তো এসেছে পেয়েছি, এসেছে এখানে লিখে দিলাম। এবার বিয়োগটা করো, সাত থেকে তো নয় বাদ দেওয়া যায় না, এইটা কেটে নিয়ে এটাকে করে দিলাম সতেরো, আর এটা হয়ে গেল তিন। সতেরো থেকে এবার সতেরো থেকে নয় বাদ দিলে আট, হাতে থাকে এক, এখানে কি হলো সতেরো আট হয়ে গেল, তিন থেকে দুই বাদ দিলে এক, আঠেরো জন। অতএব এখানে সুন্দর করে লিখতে হবে, অতএব আজ আজ আঠেরো জন বিদ্যালয়ে বা স্কুলে, প্রশ্নে আছে স্কুলে এসেছে, প্রশ্নে যেটা থাকবে সেটা লিখতে হবে। এসেছে বিদ্যালয়ে থাকলে বিদ্যালয়ে এসেছে লিখতাম, স্কুলে তাই স্কুলে এসেছে লিখলাম। তারপর দেখো তো গুণ করো ও ভাগ করো, গুণটা আগে করে নিই, তিন ছয় আঠেরো, আঠেরো হাত, তার থেকে এক, এখানে এক থেকে গেল উপরে, তিন একে তিন আর একে হাতের একে চার, এটা তো সবাই জানো। এবার পাঁচ দিয়ে পাঁচ একে পাঁচ, পাঁচ দুয়ে দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ। তাহলে আমার এখানে মিলে গেল। তাহলে এখানে লিখে দিতে হবে অতএব ভাগফল, এই কথাটা না লিখলে কিন্তু সম্পূর্ণ নাম্বার পাবে না, সাত। এবার দেখো তো সঠিক সংখ্যাটি গোল করো, সঠিক সংখ্যাটি আট, দশ আর আটে কত হয়? আঠেরো হয়, গোল করে দিলাম। কুড়ি আর পাঁচে কত হয়? পঁচিশ হয়। তিরিশ, তিরিশ আর নয় উনচল্লিশ হয়। তাহলে আমরা এখানেও সবগুলো করে ফেললাম। ছোট থেকে বড় হিসেবে সাজাও, কোনটা সব থেকে ছোট? নয়টা একাই আছে সেই জন্য সব থেকে ছোট। তারপরে কোনটা বড়? আঠাশ। তারপরে কোনটা বড়? সাতান্ন, তারপরে সাতান্ন, তারপরে ষাট। তাহলে আমরা দেখে নিলাম class 2 এর অঙ্ক বিষয়ের একটি প্রশ্নপত্র। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখো। Tata, bye bye.